না। প্রতিদিনই hug day, kiss day, rose day, propose day. বাজার দিয়ে আনার সময় বোর জন্য একটা কিছু হাতে করে নিয়ে এলি তো এ যায়, হেতে আর চকলেট ডে লাগে না। সুন্দর সুন্দর মুহূর্তে বউরে তো বললে আমি তোমার অনেক ভালোবাসি, হেতে তোর প্রপোজ ডে লাগে না। মাঝে মধ্যে নিজের ইচ্ছে সুন্দর সুন্দর জায়গায় তো ঘুরতে নিয়ে যেতে পারো, কইতে তো পারো চল একটু ঘুরে আহি, তাহলে তোর ভ্যালেন্টাইন ডে লাগে না। এগুলো তো কোনো কিছু করবা না। এরপর যদি বস আজকে তো কিস ডে, এই জামাইটার মনে আছে কিনা? এই শুনো, আজকে কয় তারিখ কদি?
কেন কয় তারিখ তুমি জানো না?
হ্যাঁ কন আজকে কয় তারিখ?
আজকে তো নয় তারিখ।
হ্যাঁ নয় তারিখ। নয় তারিখ আর কি?
ফেব্রুয়ারির নয় তারিখ।
আরে ঠিক আছে, কিন্তু এটা কি?
ইংরেজি মাস।
আর কিছু না।
আর আবার কি?
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না। আজকে তো ভালোবাসা দিবস, আজকে মনে হয় কিছু না কিছু লইব না, অন্তত এইটু বুঝবো। আসলে এগুলো তো আদিক্ষেতা না, মানে বউয়ের একটু ভালো লাগারও তো ব্যাপার আছে। হাজবেন্ড কিছু দিলে এমনিতে বউরা খুশি হয়ে যায়। ও আমার জন্য ভালোবাসা দিবসে কিছু না কিছু তা আনবই। আহনের সময় হয়ে গেছে।
কি দরজা খুলে সামনে দাঁড়াই আছো কেন?
কি যে বলো, তুমি আসছো আর আমি দরজার সামনে দাঁড়িয়ে থাকুম না?
অফিস দিয়ে আইসি, এত আদিক্ষেতা ভালো লাগে না, সরো।
তার মানে কিছু নিয়ে নাই, নিয়ে আনতো দূরে থাক। ব্যবহারটা কেমন করলো, বউয়ের সাথে কেমনি সুন্দর ব্যবহার করে এটাও জানে না। আর কোনো দিনে বউর জন্য মনে করে গিফট না তো দূরে থাক। আইসে উনি অফিস দিয়ে আইসে, ওনার ভালো লাগে না দিক্ষে তার। আমি সারাদিন যে ঘরের কাজ করি আমার খুব ভালো লাগে।
ওই কি রান্না করছো?
যা ফ্রিজে ছিল তাই রান্না করছি, সিমের তরকারি।
হুম, এ অফিস টফিস কইলে সেইগুলো নাকি ভালো লাগে।
নিজের ভালো লাগাটা তো খুব বোঝেন, বউয়ের কোনটা ভালো লাগে না লাগে এদিকে তো কোনো দরকার নাই। আপনাকে খাইতে ভালো লাগে না, এক তরকারি বারবার ভালো লাগে না, বাজার করতে ভালো লাগে না, বাসায় আইলে বললো কথা কইতে ভালো লাগে না, যেই রুমে ঘুমান সেই রুমে কোনো শব্দ হইলে ভালো লাগে না, মানে নিজের ইচ্ছা মতো একটু এদিক ওদিক দিয়ে হইলে আপনাদের কোনো কিছুই ভালো লাগে না। আর আমাকেও কোনো খারাপ লাগাই নাই, ভালো লাগা তো দূরে থাক। সারাদিন রান্না বান্না করবো, ঘর গুছামো, সব ঠিকঠাক রাখবো, এরপর আবার আপনার ভালো লাগা খেয়াল করবো। আর আমি তো রোবট,
সারাদিন ঘরের মধ্যে বইয়ে নিজের ইচ্ছা মতো সবকিছু করো তো ভালো লাগবো কেমনে?
তাই নাকি? সারাদিন ঘরের মধ্যে নিজের ইচ্ছা মতো করি, তাহলে তো আমি একদিন রান্না করে দশ দিন খাইতাম। প্রতিদিন তিন বেলায় দুই বেলায় আপনার লাগে নতুন নতুন আইটেম রান্না করতাম না। এরপর ঘর ঘর তো আমি একদিন গুছাইলে এক মাসে আমার কোনো ঘর গুছানো লাগবো না, একা একলা মানু ঘর আর এলোমেলো কি হয়। আর আপনি থাকলে তো যেটা যেখানে পড়বেন ওইটা ওই জায়গায় খুলে ফেলাই রাখবেন। এরপর বিছানায় যদি এক মিনিটের জন্য বন, বিছানাটা গোড়ায় লাইবেন। এক গ্লাস পানিও খাইতে গেলে আমার দায়িকা নিয়ে খাওয়া লাগে, এমনকি গ্লাসটাও জায়গা মতো রাখবেন না। খুব ঘরে বয়ে খুব শান্তিতে বয়ে শুয়ে থাই, এরকম শান্তি আর কোনো জায়গায় পাওয়া যায়? এক কাজ করে না, আপনি ঘরের মধ্যে থাকেন, এগুলো আপনি করেন, আর আমি বাইরে চাকরি করি, সারাদিন সংসারে কাজ করি, তারপর ওখান সংসারে কি কাজ করো? আর আপনিও তো সারাদিন বাইরে থাকেন শুধুমাত্র টাকা ইনকাম করার লেগে, তাইলে আমরা বড় লোকই না কেন এখনো? যত সব কথা, সবসময় অন্যের পিছনে খোঁচানো বাদ দিয়ে নিজে কি করেন না করেন সেই দিকে খেয়াল করেন। এই যে kiss day, hug day, full day, propose day, কত কি গেল, ওই কোনো কিছুই তো দিলে না। আমার হাতে খুব ভালো লাগে, কই আমার ভালো লাগা তো একবারও চিন্তা করো না। তোমার তো খালি লাগে ভাত দে, নুন দে, তরকারি দে, অফিসে যাওয়া লাগবে ব্যাগ দে, প্যান দে, শার্ট দে, হেই দে তো খুব ভালো বোঝো।
সংসার করলে তো এইসব ডেই লাগে, আর এইসব ডেটে এইসব পালন করতে হয় না।
হ হ, তা পালন করা কেন লাগবো? যখন রমজানটা আহে তখন তো ঠিকই ফ্যামিলি শুদ্ধ বইয়ে থাও, কবে রমজানের বাজার করে শ্বশুর বাড়ি দিয়ে পাঠাইবো, হেই ডে খুব ভালো লাগে। ঈদের সময় শ্বশুর বাড়ি দিয়ে যা দেয় সেইগুলোর ডে খুব ভালো লাগে। এগুলো কোনো জায়গায় পালন করা নিষেধ নাই, খালি বউরে যে সবগুলো দেওয়ান লাগবো সেই সব ডে খালি পালন করা জায়েজ নাই, হারাম, কোথাও লেখা নাই। ভালোবাসলে কোনো ডে এমনিও লাগে না। প্রতিদিনই hug day, kiss day, rose day, propose day. বাজার দিয়ে আনার সময় বোর জন্য একটা কিছু হাতে করে নিয়ে এলি তো এ যায়, হেতে আর চকলেট ডে লাগে না। সুন্দর সুন্দর মুহূর্তে বউরে তো বললে আমি তোমার অনেক ভালোবাসি, হেতে তোর প্রপোজ ডে লাগে না। মাঝে মধ্যে নিজের ইচ্ছে সুন্দর সুন্দর জায়গায় তো ঘুরতে নিয়ে যেতে পারো, কইতে তো পারো চল একটু ঘুরে আহি, তাহলে তোর ভ্যালেন্টাইন ডে লাগে না।
এগুলো তো কোনো কিছু করবা না। এরপর যদি বছর শেষে এরকম একটু সময় যদি অপেক্ষা করে থাকি, মনে হয় আজকে একটু নেবে, আজকে একটু দেবে, না না এসব দিনে তো আবার এসব জায়েজ না, এগুলো দেওয়া নেওয়া অথবা একদম ঠিক না। তোমাগো মতো পুরুষরা এগুলোই পারো খালি। বোর ভালো লাগে কোনটা, বউরে কোন জিনিসটা দিলে খুশি হয়, এগুলো তো তোমাদের জায়েজ নাই। তোমাকে জায়েজ হইছে বউরে দিয়ে সব করানো, শ্বশুর বাড়ি দিয়ে সব কিছু নেওয়ান।